হিম আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইড কটন কোটা ওনার একটা চমৎকার ড্রেস। এই যে কালারটা খুবই সুন্দর, এটা আছে আপনার ম্যাট অ্যাশের মধ্যে, ম্যাট ব্ল্যাকের মধ্যে আপনার এটা হচ্ছে সোনালি কাজ করা, ঠিক আছে? এটা অথবা আপনার বলতে পারেন বিস্কিট কালারের যে কাজটা, সেটা সেই কাজটা করা। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ঠিক আছে? ডিপ ব্ল্যাক না কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা ফ্রন্ট, এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা এবং ব্যাক সাইডটা হচ্ছে এটা, ঠিক আছে? অ্যাজ ইউজুয়ালি। এবং নিচের ফ্রন্ট, নিচের পোর্শনে দেখেন কাজ করা আছে, খুবই সুন্দর জামাটা, নিচের অংশে কিন্তু কাজ করা আছে। তো বেসিক্যালি এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন হাতার কাপড় থাকছে, সালোয়ার কাপড় থাকছে এবং ওড়না তো থাকছে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, একটা লং সরি সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। এই যে সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। তাছাড়া এই যে ওড়নাটা বেসিক্যালি হচ্ছে কোটা ওড়না, টার্সেল করা এবং কন্ট্রাস্টটা খুবই সুন্দর, ইউনিক একটা কন্ট্রাস্টে করা হয়েছে। এই যে বেসিক্যালি এটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে কালারটা খুবই সুন্দর, একেবারে মাঝখানে ম্যাজেন্ডা সেট আপের মধ্যে, একেবারে ম্যাট ম্যাট ব্ল্যাকের মধ্যে এবং এখানে হচ্ছে ম্যাজেন্ডা সেট আপমেন্টের মধ্যে করা হয়েছে। খুবই সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের এখন পেজে অফার চলতেছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে। তো যারা ফ্রিতে ডেলিভারি চার্জে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা এই মুহূর্তে অর্ডার কনফার্মেশন করুন। ধন্যবাদ সকলকে।